Hello friends, welcome to my YouTube channel. আজকে আমাদের গ্রামেতে কালী পুজো, গ্রামের নাম কামালপুর। আজকে আমরা সবাই মিলে মাকে আনতে যাচ্ছি। চলো মাকে আনতে যাই সবাই মিলে। আমাদের মাকে যেখানে এনে রাখা হবে সেই জায়গাটি আমরা অনেক সুন্দর করে সাজিয়েছি। দেখে নিন কেমন করে সাজিয়েছি, আর তোমরা দেখে বলবে কেমন হয়েছে। যদি মায়ের জায়গাটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আমাদের মা চলে এসেছে, সবাই দেখে নিন মায়ের প্রথম মুখ দর্শন। জয় মা কালী। এই জায়গায় রাখার আগে আমরা হরিণও দিচ্ছি। সবাই মিলে আমরা অনেক আনন্দ করছি, দেখতে পাচ্ছেন। এরকম প্রতি বছরই আমরা আনন্দ করি মাকে নিয়ে এসে। আমাদের মা আমাদের ঘরে অনেক ভালো রাখে, আর যারা যারা ভিডিওটি দেখছেন তাদের ঘরেও অনেক ভালো রাখবেন। এবার আমরা আমাদের মাকে নিজের জায়গায় রেখে দেবো এবং আমাদের বামুন ঠাকুর পুজো করবেন। ততক্ষণে আমরা ঘুরে আসি একটু। আমরা মেলাতলায় চলে এসেছি। অনেক কিছুই এবারে মেলাতলায় বসেছে। আমাদের এই কামালপুর গ্রামে এই কালী পুজোটি চার বছর ধরে হচ্ছে নতুন করে। অনেক দোকান বসেছে, অনেক সবাই এসেছে, অনেক সবাই মজাও করছে। দেখে নিন। যারা যারা ভিডিওটি দেখছেন প্লিজ মায়ের জন্য একটি করে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে সবার কাছে শেয়ার করবেন। আমাদের মেলাতলা প্রায় ঘোরা হয়ে গেছে। এবার আমরা একটু অন্যদিকে যাব, যেখানে আমাদের গাছ বম হচ্ছে সেই জায়গাটাতে। চলো ঘুরে আসি। আমাদের গাছ বম দেখছো, সবাই মিলে অনেক চেষ্টা করে তুলছে গাছ বমটা, অনেক মজার হবে। ভিডিওটির সাথে থাকুন আর ভিডিওটির মজা নিন। সবাইকে অনুরোধ করছি, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আমাদের গাছ বম শুরু হয়ে গেছে, এখান থেকে এবার দেখতে শুরু করুন আর মজা নিন।
এই লম্বা লম্বা করবো।
আমাদের এই গাছ বমটি কেমন লাগলো বলবে। আমার তো অনেক ভালো লেগেছে। গাছ বম শেষ হয়ে গেছে, এবার সবাই মিলে আমরা বাড়ির দিকে রওনা দেবো। তার আগে আমরা একটু মায়ের কাছে যাব, গিয়ে একটুখানি থেকে আমরাও বাড়ি চলে যাব। ভিডিওটি ভালো লাগলে please like, comment, share and subscribe অবশ্যই করবেন। চলো মায়ের দর্শনটা লাস্টবারের মতন করে নিই। জয় জয় কালী মা, জয় তারা মা, জয় মা। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।